আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমি কৃষিকে ভালোবাসি, কৃষির মানুষ, তাই বাংলাদেশের যে প্রান্তেই আমি যাই না কেন আমার সর্বপ্রথম চোখ পড়ে কৃষির দিকে। এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা, আর এই জায়গাটা পরিচিত বাংলা বাজার নামে। আজকে মূলত বাংলা বাজারে ঘুরতে আসছিলাম, তো আসার পর এখানে অনেক বড় একটা মাঠ দেখলাম, আর এই মাঠে আউশ ধান কর্তন করা হচ্ছে। সম্ভবত এটা হচ্ছে দুই ধান আটচল্লিশ।
জি।
এই জায়গাটা আপনার?
না, এই জায়গাটা অন্য টাকা দিয়ে রাখছি।
আপনি কি এখানে লিজ নিয়েছেন?
জি।
লিজ নিয়ে এখানে ধান করছেন। কতটুকু জায়গায় ধান করছেন এখানে?
এখানে ধান করছি এই এক বিঘা দুই তিন কাঠা।
আচ্ছা, এই যে ধান করলেন, ধান করতে এখানে কোনো সমস্যা হয়? প্রাকৃতিক কোনো সমস্যা হয়? যেহেতু এটা চারিপাশ দিয়ে পদ্মা নদী।
চারশো বন্যা আসলে ধান ডুবে যায়, এবার ধান তলার মতো পানি উঠছে, সমস্যা।
আচ্ছা, শুধুমাত্র বন্যা আসলে সমস্যা হয়। আচ্ছা, আর কোনো সমস্যা হয় নাকি?
আর কোনো সমস্যা
ধান যে করলেন, এই ধান কি আপনি বিক্রি করবেন নাকি সারা বছর বাড়িতে খাওয়ার জন্য?
সারা বছর বাড়িতে খাবো।
সারা বছর বাড়িতে খাবেন। এর পাশাপাশি আর কিছু করেন এখানে?
কিন্তু করি সময়তে এখন এই চাষ তোলার পরে হয়তো ঘাস বুনবো বা রসুন লাগাই বা পেঁয়াজ লাগাই লাগাবো।
এরপর এখন কি করবেন?
এরপরে এখন গরুর ঘাস বুনবো, ঘাস খাওয়ানোর পরে আবার ধান লাগাবো,
গরুর ঘাস বুনবেন, এরপর আবার ধান করবেন।
ওই ধান কেটে আবার তো এই ধান লাগাবো।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।